নমস্কার বন্ধুরা, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে চিনবেন প্রিয়র ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল ফার্মের জন্য কতটুকু উপযোগী। বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের সঠিক বলে মনে হয় তো ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো আপনারা যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে ফার্মিং শুরু করতে চান তো প্রথমে আপনাদেরকে ব্ল্যাক বেঙ্গল ছাগল ভালো করে চিনতে হবে এবং কীভাবে বুঝবেন এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটি অরিজিনাল এবং অরিজিনাল নয়। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল সাধারণত বেশি বড় হয় না, মাঝারি আকারে হয় এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে কয়েকটা ভাগ থাকে, যেমন কিছু ছাগল আছে সাইজে বড় হয় এবং কান বড় বড় হয়, তো সেগুলো প্রিয়র ব্ল্যাক বেঙ্গল নয়। এবং প্রিয়র ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে ছাগলের কান থাকবে একদম সোজা এবং সামনের দিকে থাকবে কান। যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল কান কখনো নিচের দিকে জড়ানো থাকে তাহলে সেটাকে বুঝতে হবে সেটা কোনো না কোনো ছাগলের সাথে ক্রস করা আছে। এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের পা বেশি লম্বা হবে না, পা খাটো খাটো হবে এবং লেজ থাকবে সোজা এবং পেটের যে সাইজটা অনেক ছাগলের বড় হয়ে থাকে এবং ওলান মাঝারি আকারের হয়। তো ব্ল্যাক বেঙ্গল ছাগলের প্রথম যেটা বৈশিষ্ট্য দেখবেন, 80% ছাগলের রং থাকবে কালো এবং 20% ছাগলের রং বিভিন্ন ধরনের হয়, যেমন লাল হয়, সাদা হয় এবং সাদা কালো হয়। তো সবসময় মনে রাখবেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল যখন আপনারা বাজার থেকে কিনতে যাবেন, অনেকেই বাজার থেকে ছাগল কিনে ফার্মিং শুরু করে, তো ব্ল্যাক বেঙ্গল ছাগল আগে আপনাদেরকে ভালো করে চিনে নিতে হবে। যখন আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল বাজার থেকে ফার্মের জন্য কিনবেন তখন সামনের যে দুটো পা রয়েছে এবং সামনের পায়ের মাঝখানে যে বুকের ছাতিটা রয়েছে সেখানে আগে হাত দিয়ে দেখবেন সেই ছাতিটা চওড়া কি না। যদি ছাগলের ছাতিটা চওড়া থাকে তাহলে বুঝতে হবে সেই ছাগলটা প্রিয়র ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং যে ছাগলের ছাতি চওড়া থাকবে সে ছাগলের শরীর সবসময় ভালো থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। সেই ছাগলের কখনো স্বাস্থ্য ভাঙে না বা স্বাস্থ্য খারাপ হয় না।
এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল কেনার সময় আপনারা সবসময় তার পাগুলো দেখবেন, পাগুলো লম্বা না খাটো খাটো। যদি পাগুলো খাটো খাটো হয়, ছাগলটা মাঝারি আকারে হয়, দেখতে বেশি বড় নয়, তাহলে সেই ছাগলটা পিওর ব্ল্যাক বেঙ্গল বুঝে নিতে হবে। এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে কয়েকটা ভাগ থাকে, যেমন অনেক ছাগল অতিরিক্ত বড় হয় এবং অনেক ছাগল অতিরিক্ত ছোট হয়। যেটা অতিরিক্ত ছোট সেই ছাগলটা ফার্মের জন্য নেওয়া ঠিক হবে না, কেননা সেই ছাগলটা দিয়ে ফার্মিং করলে ফার্মে প্রফিট করা যাবে না। এবং যে ছাগলটা অতিরিক্ত বড় সেটাও নেওয়া যাবে না, কেননা সেই ছাগলটা হয়তো কোনো না কোনো ছাগলের সাথে ক্রস আছে। যদি আপনারা প্রিয়র ব্ল্যাক বেঙ্গল দিয়ে ফার্মিং করতে চান তাহলে আপনাদেরকে প্রিয়র ব্ল্যাক বেঙ্গল ছাগল চিনে নিতে হবে। আর যদি মনে করেন যে আমি ক্রস প্রজাতির ছাগল দিয়ে ফার্মিং শুরু করব, তাহলে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে যে ছাগলগুলোর সাইজে বড় সেই ছাগলগুলো আপনারা নিতে পারেন এবং অন্যান্য কোনো প্রজাতি দিয়ে ক্রস করাতে পারেন। যদি আপনারা পিওর ব্ল্যাক বেঙ্গল দিয়ে ফার্মিং করতে পারেন তাহলে ফার্মে বেশ প্রফিট পাওয়া যাবে। এবং ব্ল্যাক বেঙ্গল দিয়ে প্রফিট করতে হলে আপনাদেরকে ভালো প্রজাতির ব্রিডার ফার্মে রাখতে হবে এবং বাইরের কোনো ব্রিডার দিয়ে ফার্মে ব্রিডিং করানো যাবে না। তো ব্ল্যাক বেঙ্গল দিয়ে ফার্মিং শুরু করলে আপনারা প্রথমে অল্প ছাগল দিয়ে শুরু করতে পারেন এবং ধীরে ধীরে ফার্মিং বড় করতে পারেন। যদি আপনারা প্রথমে অল্প ছাগল দিয়ে ফার্মিং শুরু করেন তাহলে ফার্মে খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। এর কারণ হচ্ছে প্রথমে অল্প ছাগল দিয়ে শুরু করলে আপনাদের বেশি পয়সা ইনভেস্ট করতে হবে না, কম পয়সা ইনভেস্টে আপনার ফার্মিং শুরু করতে পারবেন এবং ছোট আকারে ফার্মিং শুরু করলে ফার্মে বেশি লস হওয়ার সম্ভাবনা থাকে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।